এ মনটা কেন কু ডাকছে? গোবিন্দ,
কি দাদু?
বলছি এখানে এতগুলো খাবার দেবে, বিলটা কে দেবে?
বিলটা তো তুমি দেবে দাদু।
আমি দেবো?
হ্যাঁ তুমি দেবে।
আমি চললাম।
দাদু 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 দাদু, লোক হাসিও না, যাও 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 গিয়ে বসো।
কি বলছিসটা কি, এতগুলো বিল কে দেবে?
জানি না।
জানি না মানে এইটুকু একটা ছোট্ট রেস্টুরেন্ট বলছে কত দামি দামি, এর মানেটা কি? মানেটা কি?
এটা এটা একটা ভদ্রলোকের শখের রেস্টুরেন্ট, খুব নামি শেফ, আরে উনি তো এটা বানিয়েছেন। এই রেস্টুরেন্টে না সব রেয়ার ডিশ পাওয়া যায়, পৃথিবীর সব রেয়ার ডিশ পাওয়া যায়।
হ্যাঁ বুঝলাম বুঝলাম, কিন্তু পৃথিবীর এখানে রেগুলার ডিশ পাওয়া যায়, সেইখানে গেলে হয় না।
কোথায়?
ওই রাস্তায় যেখানে ভোজনালয়গুলো থাকে, হ্যাঁ, যেখানে ডিম ভাত 60, মাছ ভাত 80, মুরগি ভাত 100, পাঁঠার মাংস ভাত 120। আচ্ছা ওই নিরামিষ ভোজনালয়ে গেলে হয় না? হ্যাঁ, 35 টাকায় সেরে ফেলা যেত।
হ্যাঁ, আর সেটাকে তুমি চটকে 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 খাবে। এই শোনো শোনো, তোমার ওই চটকে চটকে খাওয়া না আমি সহ্য করতে পারি না। বাড়িতে বসে নিম বেগুন খাচ্ছে, থানকুনি পাতা খাচ্ছে, চিরতার জল খাচ্ছে, ত্রিফলা খাচ্ছে।
কি করব, কোষ্ঠ সাফ হয়নি তো।
থাক থাক, ছি ছি ছি, তোমাকে আর কষ্টের গল্প বলতে হবে না। এসো এসো এসো, এখানে এসো, চলো চলো। এই বসো, চুপচাপ এখানে বসো। সব বিল তুমি দেবে।
আরে আমি কোত্থেকে দেবো, এটা কোনো কথা হলো নাকি?
ঠিকই তো, ঠিকই তো, দাদু ঠিকই বলেছে, যে হারবে সে বিল দেবে। আমি যদি হারি আমি বিল দেবো, আপনি যদি হারেন আপনি বিল দেবেন, ঠিক আছে?
রাইট?
ঠিক তাই।
হয়ে যাক তাহলে। ইয়েস, যে হারবে সে বিল দেবে।
মিস্টার গোবিন্দ, আজ তুমি জিতবে না।
কেন?
কস পুরো প্ল্যানটা আমার।
ইয়েস, তাতে ইন্ধন জুগিয়েছি আমি, বুঝেছো?
কেন? যিনি এখানে রান্না করেছেন তিনি কি আপনার বাবা হয় নাকি মেসোমশাই নাকি মামা হয়?
তুমি আবার বাজে কথা বলছো। উনি কেন আমার মামা হতে যাবে? উনি একজন আমার রিলেটিভ। আর তুমি ওয়েট করে দেখো কি কি খাবার আসছে, একবার খেয়ে দেখাও তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখে নেব। আর বাকিদের জন্য কি খাবার আসবে?
আচ্ছা এখানে এই নিরামিষ ভাতটা ডিম ভাত পাওয়া যায় না? মানে 35 টাকা বা 60 টাকা।
না, পাওয়া যায় না। চুপ কর চুপ কর চুপ করে বসো বসো বসো। হ্যাঁ, আমরা নুডলস অর্ডার দিয়েছি, আমরা মাঞ্চুরিয়ান অর্ডার দিয়েছি, চিলি চিকেন অর্ডার দিয়েছি।
খাস না খাস না, শরীর খারাপ করবে।
এই তুমি চুপ করো তো, তোমার তো পয়সা নয়, যে হারবে সে পয়সা দেবে।
তবু পয়সা তো যেই খরচ করুক না, মনে কেমন জানি লাগে।
থাক থাক, কঞ্জুস কোথাকার, চুপচাপ তুমি এখানে বসে পড়ো তো।
Mister Niyogi,
Yes.
can you please serve the dish?
Oh, why not? Better.
কি হলো? যা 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 যা, বসো। কি হলো? বসো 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 বসো।
এগুলো আবার কি খাবার?
Pork chop, lamb chop.
কি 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 নাম বললেন?
Pork chop, lamb chop.
কি সব বিচিত্র বিচিত্র খাবার। আরে গোবিন্দ, এগুলো তো তোর থেকেও জটিল খাবার।
কি খেয়ে দেখাও গোবিন্দ।
খাক খাক, খেলেই কিন্তু হারবে।
এটা যেভাবে খেতে হয়।
চুপ না, আপনি বলবেন না, একদম বলবেন না। দেখি না, দেখি ও খেতে পারে কিনা। হ্যাঁ, let's see let's see. নিন নিন মিস্টার গোবিন্দ, খান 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 খান, খাও
খাও গোবিন্দ খাও।
খেয়ে নাও খেয়ে নাও, দেখি কেমন খেতে পারো।
ও জীবনেও খেতে পারবে না, সম্ভব নাকি? ধুর, বাড়ির চাকর বাকর, আরে আমরাই পাই না।
কি খেয়েছো কখনো? খেয়ে নাও খেয়ে নাও, উদ্ধার করো। তুমি তো আবার সর্বজ্ঞ, ইংরেজি বলতে পারো, ফরাসি বলতে পারো, গাড়ি চালাতে পারো, আবার ফুটবলও খেলতে পারো। আর কি যেন, আচ্ছা রবি শাস্ত্রী তো তোমাকে বলেছিল ক্রিকেট খেলার জন্য, তাই না?
ঢপবাজ, ফেরেকবাজ, গুলবাজ একটা।
দিদিমণি এত বাজ ফেলবেন না, এবার তো আমি ঝলসে যাব।
কি হলো? খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও, চলো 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 খাও।
গোবিন্দ যেন যেতে, গোবিন্দ যেন যেতে, হে ভগবান, গোবিন্দ যেন যেতে।
ওই দেখ, হাত দিয়ে খাচ্ছে।
খাক না খাক, খাক একবার শুধু হাত দিয়ে।
খাক খাক। স্পুন তুলেছে।
जानी ये चाकू है, लग जाए तो खून निकल आता है।
চুপ করো, সরো সরো সরো, দূরে সরো দূরে সরো। হ্যাঁ, একদম নাটক করবে না। বলো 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 না, তুমি হেরে গেছো, তোমার হারটা স্বীকার করো এবার। ভাবো ভাবো যে তুমি তোমার ওয়াইফকে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে এসেছো। যাও যাও গিয়ে দেখাও কি করে খাওয়াবে। যাও যাও না, যাও যাও। Impossible,
impossible.
দিদিমণি কেমন লাগলো?
হরি বল হরি বল হরি বল হরি বল
He is dancing with Hari bol.
Not Hari bol, Hari bol, Hari bol.
বলো গোবিন্দ, তুমি কে? বলো আমাকে তুমি কে?
আমি বলছি ওকে।
কে ও? কে?
ওকে তুমি জানো ওকে?
জানি।
কে?
গোবিন্দ।
দেখি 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 দেখি। হ্যাঁ দাদু।
ও হচ্ছে।
কেন যে সে পর হলো, আমাকেই কাঁদালো, ভেঙে যাওয়া এই বুকে অজানা সুখে শুধু নিরাশার ঘন মেঘ নামালো।
Dance with ভজগোবিন্দ।